যদি রাজবাড়ির প্রশাসন আলেম সমাজের বিরুদ্ধে তাদের পরিচালিত এই খড়গ হস্ত এই দমন পীড়ন অভিযান যদি বন্ধ না করে জাতীয় পর্যায়ে থেকে আমরা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব এবং এই জন্য সম্পূর্ণ দায়ী থাকবে রাজবাড়ির প্রশাসন আমাদের কোন আলেম যেন হয়রানির শিকার না হয় আলেম আমাদেরকে নিরীহ আলেম সমাজকে হয়রানি করা এই বাংলাদেশে আমরা বরদাস্ত করব না আপনারা জানেন যে রাজবাড়িতে বেশ কিছুদিন আগে নুরা পাগলা নামক এক চরম ভণ্ড ইসলাম বিদ্বেষী ইসলাম ধর্মের চরম অবমাননাকারী কুখ্যাত এক ব্যক্তির মৃত্যুর পরে তার পবিত্র কাবা শরীফের আদলে এবং তাকে ইসলাম ধর্মের রীতিনীতিকে উপেক্ষা করে দাফন করার সেখানে মাজার নির্মাণ করার মতো পবিত্র বাইতুল্লাহ শরীফকে অবমাননা করার মতো এক ধৃষ্টতাপূর্ণ কর্মকাণ্ড সেখানে সংগঠিত হয় স্থানীয় আমাদের পক্ষ থেকে প্রশাসনকে সব রকমের সতর্ক বাণী উচ্চারণ করার পরেও যোগাযোগ করার পরেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি শেষ পর্যন্ত স্থানীয় ধর্মপ্রাণ মুসলমান তারা প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদ এক পর্যায়ে বিক্ষোভে পরিণত হয় এবং ধর্মপ্রাণ সাধারণ মানুষ তারা তাদের ধর্মীয় আবেগ এবং সেন্টিমেন্টে উদ্বুদ্ধ হয়ে শেষ পর্যন্ত সেখানে আইন নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয় এবং এই ঘটনার জন্য যতটা না স্থানীয় জনগণ দায়ী তার চেয়ে অনেক বেশি দায়ী হলো প্রশাসনের করতে দায়িত্বশীল তাদের দায়িত্বে চরম কাফলতির কারণে সেখানে এই দুর্ঘটনা ঘটেছে অথচ সেই রাজবাড়ির প্রশাসনকে আজও পর্যন্ত জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই পক্ষান্তরে আমরা সাম্প্রতিক সংবাদ পাচ্ছি অহরহ মানে প্রতিনিয়ত রাত দিন আমাদের কাছে রাজবাড়ি থেকে সংবাদ আসছে সেখানকার মসজিদের ইমাম সাহেবান রাজবাড়িতে আমাদের প্রতিনিধি আলেম সমাজ হেফাজতে ইসলামের দায়িত্বশীল বৃন্দ ইসলামী সংগঠনগুলো নেতৃবৃন্দকে অযথা হয়রানি করা হচ্ছে তারা তাদের ধর্মীয় দায়িত্ব পালন করতে পারছে না মাদ্রাসায় শিক্ষকতা করার সুযোগ পাচ্ছে না মসজিদে ইমামতি করার সুযোগ পাচ্ছে না তারা এলাকায় নিজেদের বাড়িতে থাকতে পারছে না তারা এলাকায় নিশ্চিন্তে সময় কাটাবে সেই সুযোগটুকু তারা পাচ্ছে না মনে হচ্ছে আজকে বাংলাদেশে রাজবাড়ি জেলায় আলেম সমাজ মনে হয় সেখানে গোটা আলেম সমাজ অপরাধীর মতো তাদেরকে জীবন যাপন করতে হচ্ছে আজকে আমি পরিষ্কার সতর্ক বাণী উচ্চারণ করছি যদি রাজবাড়ির প্রশাসন এই বিষয়ে আলেম সমাজের বিরুদ্ধে তাদের পরিচালিত এই খরক হস্ত এই দমন পীড়ন অভিযান যদি বন্ধ না করে জাতীয় পর্যায়ে থেকে আমরা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব এবং এই জন্য সম্পূর্ণ দায়ী থাকবে রাজবাড়ির প্রশাসন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ প্রশাসনকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি সেখানে আমাদের কোনো আলেম যেন হয়রানির শিকার না হয় মামলা যদি হয়ে থাকে নিরপেক্ষ তদন্ত হবে সেই তদন্তের বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে হবে আমাদের কোনো ব্যক্তি যদি কোনো কারণে মনে করি আমরা অবশ্যই তার যথাবিহিত গ্রহণ কিন্তু সেটা ছাড়া আমাদেরকে নিরীহ আলেম সমাজকে এই হয়রানি করা এই বাংলাদেশে আমরা বরদাস্ত করব না এটি আজকে আমরা এখানে ঘোষণা করছি আশা করছি মিডিয়ার মাধ্যমে এই কথা যথাযথ কর্তৃপক্ষের কানে পৌঁছবে এবং তারা jatha jatha jatha